আসসালামু আলাইকুম। ইউনিক লাহোরি পিজনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজ টপ কোয়ালিটি কবুতর আছে, বিশেষ করে হাই কোয়ালিটি, হ্যাঁ, প্রায় 40-45 পেয়ার কবুতর, আরও বেশি মনে হয়, ঠিক আছে। যাই হোক, এতগুলো আমি পোস্ট করতে পারিনি, যতটুকু সময় পাইছি, হ্যাঁ, কিছু কবুতর পোস্ট দিয়ে দিছি। আর আমার সেল সেন্টার ধোলাই খাল মোড়, ঢাকা, সায়দাবাদ বা গুলিস্তান থেকে 10 থেকে 15 মিনিট সময় লাগে। যে কোনো রিক্সাওয়ালা বললে হবে ধোলাই খাল মোড়, বড় মসজিদের সামনে যাব। বাট এখানে আসার সিস্টেম ভিন্ন। আপনারা প্রতিবেদন দেখবেন, যে পেয়ারটা পছন্দ হয়, হ্যাঁ, ওই দামাদামি ফাইনাল করে স্ক্রিনশট দিয়ে দামাদামি ফাইনাল করে বুকিং করে দেন, আইসে দেখে নিতে পারবেন। হ্যাঁ, শুধু শুধু অনেকে আসে দেখে, দেখার ভাই বুঝে নিত, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত ভাই। হ্যাঁ, আপনার জন্য অফিস থেকে আইসে আমি বললাম 2 ঘন্টা লস করলাম, দেখা গেল আপনি শুধু শুধু আইসে এই সপ্তাহে আইসে একজনে 3000 টাকা নিয়ে একজোড়া কবুতর নেওয়ার জন্য। তো ভাই যাই হোক ভাই, এটা একটা আইডিয়া থাকতে হবে। যেমন এই যে এই পেয়ারটা নেওয়ার জন্য আসছে একজন, এই পেয়ারটা 5500 টাকা পোস্ট দেওয়া, হ্যাঁ, উনি পকেটে 3000 টাকা বাই করে দেয় ভাই, এইরকম না, হ্যাঁ, কিছু মনে করেন না, সবাই সবাই কাজ নিয়ে ব্যস্ত। হ্যাঁ, এই হলো বিষয়। আপনারা আসবেন, কোনো সমস্যা নাই, দামাদামি কইরা ফাইনাল কইরা বুকিং কইরা আইসে দেখে নিয়ে যাবেন। আর এখানে পছন্দ না হওয়ার মতো কবুতর নাই ভাই, ঠিক আছে। সুন্দর সুন্দর কবুতর দেখেন, প্রতিটা পেয়ার দেখেন, হ্যাঁ, প্রতিটা পেয়ার কত সুন্দর কবুতর দেখেন। আমি দেখাই দিই একটু, লাইভ ভিডিও অনেকেই পছন্দ করে। এই যে দেখেন এখানে একটা টয় লাহরি আছে, দেখেন 10,500 টাকা পড়ছে। আর পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি দেখেন, এই পেয়ারটা ডিম দিবে। হ্যাঁ, এখানে ব্ল্যাক চেকার আছে, এই দেখেন এক পেয়ার ব্ল্যাক চেকার আছে ভাই, টপ কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখেন এটা চেকার, কিন্তু এটা চেকার, হ্যাঁ, ওইটাও চেকার। এই পেয়ারটা নিতে পারেন আজকে প্রতিবেদনে। এই পেয়ারটা একটা আলাদা একটা কালেকশন, এই কালেকশন পাওয়া যায় না। হ্যাঁ, রেড লাহরি আছে, অনেক লাহরি আছে, দেখাই দিতেছি। এই যে দেখেন এখানে এক পেয়ার টয় লাহরি আছে, হ্যাঁ, হলুদ লাহরি আছে, এই যে রেড লাহরি আছে, এটা একবার সাথে কথা হয়ে গেছে। এই একটা পেয়ার আছে, এটা ডিম দিবে। সাদা লাহরি আছে, এই যে এটারে বলে হইলো red ash bar, red ash bar এবং ক্রিম বার। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন একটা মেল, এটা সিঙ্গেল একটা টপ কোয়ালিটি একটা মেল আছে, দেখেন কি কোয়ালিটি ভাই, মাথা নষ্ট জিনিস। এইটা নিয়ে কাজ করতে পারেন আপনারা। সাদা আছে তো যে কোনো কালার সাথে মিউটেশন করতে পারেন, ঠিক আছে। গোল্ডেন ডান আছে, গোল্ডেন ডানটা মনে হয় পড়তে হয় নাই, দেখতেছি। ব্লু বার মেল আছে দেখেন, হ্যাঁ, টপ কোয়ালিটি। দেখ অনেক কবুতর আছে ভাই। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যে পেয়ারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, ঠিক আছে ভাইজান। এই যে লাল ঠোঁট লাল গিয়ারে যে পেয়ারটা পোস্ট দিয়েছি দেখেন 8500 টাকা। এই পেয়ারটা বিডিং করতেছে, খুবই ভালো একটা পেয়ার হবে, যে নিবে সেই জিতবে ভাই। হ্যাঁ, কঠিন কবুতর, দেখেন কত সুন্দর কবুতর, দেখছেন।
যাকে এই কবুতরগুলো এক বড় ভাই নিয়ে নিছে, এক পেয়ার, এই যে দুই পেয়ার, তিন পেয়ার, এই যে দেখেন কবুতর বাছাই করে ভাই নিছে, হ্যাঁ, চার পেয়ার, পাঁচ পেয়ার, এক সাইডের কবুতর এগুলা, এগুলা সব আমার এক ভাই নিছে, হ্যাঁ, আমার এলাকারই লোক। যাক এগুলো বাছাই করা কবুতর ভাই, হ্যাঁ, বাছাই করা এবং টপ কোয়ালিটি অরিজিনাল ইউরোপিয়ান ring ব্লাডের কবুতর। এইখানে একটা ব্লু বার্লেস দেখেন, এর কোয়ালিটি দেখেন, হ্যাঁ, জীবনে তো বহুত কবুতর দেখছেন ভাই, আমিও দেখছি, আপনিও দেখছেন, হ্যাঁ। এই যে দেখেন কি কবুতর, ঠিক আছে, মাথা নষ্ট জিনিস। যাক এই যে এখানে কবুতর আছে, এদিক দিয়েও আছে ব্লু বার, হ্যাঁ, এই দেখেন লাল ঠোঁট লাল গিয়ারের কবুতর আছে এক পেয়ার। যাক অনেক কবুতর আছে ভাই, অনেক কথা বললাম, হ্যাঁ, প্রতিবেদনে চলে যাই। প্রতিবেদন দেখেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ভাই, হ্যাঁ, যে এগুলো সব সেল হবে যেগুলা, ঠিক আছে, এগুলো সব সেল হবে সব, ঠিক আছে। ও এক পেয়ার হাউস, এটাও তো পোর দিয়ে নেই, হাউস পিজন আছে, এটাও ডিম দিবে, হ্যাঁ, এই যে প্রেম প্রীতি চলতেছে দেখেন, ঠিক আছে। এই যে এই পেয়ারটা 5.5, এই পেয়ারটা নেওয়ার জন্য আসছে কোন, এটা ৫,৫০০ টাকা পোস্ট দেয়। এটা পেয়ারটা সাইজটা দেখছেন, আমার কি না কম আছে, আমি কমে পোস্ট দিয়ে দিছি ভাই, হ্যাঁ, এটা এইভাবে দিলাম, এটা মনে হয় পোস্ট দেওয়া নাই, ৫,৫০০ টাকা পড়বে এই পেয়ারটা। আচ্ছা আমি ভিডিও করে দিয়ে দিছি, ৫,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ, দেখছেন খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন কবুতর, তো অনেক কবুতর দেখছেন ভাই, দেখছেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ এবং কোয়ালিটি, হ্যাঁ, মাথা নষ্ট করা জিনিস, দেখছেন কোয়ালিটি। আর এখানে দুইটা ফিমেল আছে ভাই, দুইটাই ফিমেল, হ্যাঁ, কারো যদি ফিমেল লাগে নিতে পারেন, সাইডে ডিম পারছে, ঠিক আছে। যাই হোক ডিম আমি ভাই যে খেয়াল আইছি, সাইডে ডিম পারছে, প্লাস্টিকে ডিম দিয়ে বসায় রাখছে। যাই হোক এলো বিষয়, দুইটাই ফিমেল, হ্যাঁ, নয় পর, দুইটাই 9 পর, যার যেটা লাগে ৩,৫০০ টাকা করে পিস পড়বে, ঠিক আছে। Thank you ভাই, অনেক কথা বললাম, প্রতিবেদন চলে যায়। হ্যাঁ দেখেন এই পেয়ারটা পোস্ট দেওয়া নাই, যাক কিছু কবুতর পোস্ট দেওয়া হয় নাই, এখানে ফিমেল আছে। হ্যাঁ thank you ভাই, আসসালামু আলাইকুম। এই যে এখানে একটা পেয়ার আছে টয়লাহরি, হ্যাঁ, সর্বোচ্চ সাইজ, সর্বোচ্চ কোয়ালিটি কবুতর, এ বছরে 2-1 পেয়ার আমি পাই, ঠিক আছে, এক কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, ব্রিডিং করতেছে, 7 থেকে 10 দিনের মধ্যে কবুতর ডিম দিবে, 100% ডিম বাচ্চা করাইতে পারবে, খুব ভালো কবুতর, ঠিক আছে, ভরপুর ব্রিডিং করতেছে। আর হলো ওই যে কি বলে, এই জোড়াটা হলো, নটটা হলো 8 পর, এক পাখায় 9 পর, আর মাদিটা 10 পর কমপ্লিট করা। হ্যাঁ আর পাখা দেখলে আপনারা বুঝতে পারেন, পাখা যদি দেখেন যে না একবারে সব পাখা সমান, তাহলে মনে করবেন যে ওটা 10 পর কমপ্লিট করা। আর যদি দেখেন যে সমান হওয়ার পর নিচের দিকটা আসতেছে, তাহলে মনে করবেন যে এটা দ্বিতীয় জেনারেশন কবুতর। আর এটা হলো একবার ফার্স্ট জেনারেশন কবুতর। হ্যাঁ, মাদি একদম দেখবেন বলে 10 পর কমপ্লিট করা, আর নটটা হইলো তোমার 8 পর, আর এক পাখায় 9 পর। আমি পাখা দেখাই দিতেছি, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে ভাই, হ্যাঁ আলোচনা সাপেক্ষে। ইয়ে বিগ বাজেটের কবুতর, যদি চিন্তা করেন যে না 20 পেয়ার 30 পেয়ার কিনুম না, আমি 1-2 পেয়ার কিনুম, তো ওই রকম কবুতর ভাই দেখার মতো। হ্যাঁ, এই কবুতর যেমন বাচ্চা কাচ্চাও ভাই এরকমই হইব, ঠিক আছে। এই যে সাইজ আর যে কোয়ালিটি, এই যে দেখেন 9 পর, হ্যাঁ, আর এই পাখায় 8 পর আমি দেখাই দিতেছি, এই পাখা এই 9 পর হয়ে গেছে। আর মাদি একটু পুরো ফুল 10 পর আমি দেখাই দিতেছি। আর খালি নড়াচড়া করে, এই দেন ফুল 10 পর কমপ্লিট। ওই যে একটা পাখা দেন নতুন, হ্যাঁ একদম ওই দেখেন। এই যে এখানে আছে একটা পেয়ার রেড টয়লাহরি, হ্যাঁ, তো সর্বোচ্চ কোয়ালিটি সর্বোচ্চ সাইজের কবুতর, এই বিগ সাইজ। যারা ভিডিও দেখে বুঝতে পারেন তারা বলতে পারবেন, ঠোঁট ও চোখের গিয়া লাল, দেখার মতো একটা পেয়ার, সোজা কথা। হ্যাঁ, এর বিগ বাজেটের কবুতর ভাই, এটা আলোচনা সাপেক্ষে। যারা চাইতেছেন যে ভাই এক পেয়ার কবুতর পালবেন, সোজা কথা বাংলাদেশে সেরা, হ্যাঁ এর উপরে কবুতর নাই, কথা শেষ, ঠিক আছে। যারা কোয়ালিটি বুঝেন তারা বলতে পারবেন, যারা কোয়ালিটি বুঝেন না তারা খামাখা শুধু শুধু এনে চিন্তা ভাবনা করে লাভ নাই ভাই। ওই বাজে একটা কমেন্ট করতে চাইলেন কমেন্ট করে দেন। হ্যাঁ, যখন আপনারা বুঝবেন কবুতর 2 বছর 5 বছর পালবেন, কিন্তু তখন আর আপনি আমার চ্যানেল খুঁজে পাবেন না, কারণ আপনি বুলক খেয়ে দেবেন, ঠিক আছে। আজে বাজে কমেন্ট করবেন না, আর যখন বুঝবেন তখন হেরিকেন লাগায় আমার খুঁজবেন, কিন্তু আর তখন পাইবেন না, ঠিক আছে ভাই। Thank you, ভালো থাকবেন। এই যে এখানে একটা খানদানি জিনিস আছে ভাই, হ্যাঁ, এটা হলো ব্ল্যাক চেকার লাহোরি চেকার, হ্যাঁ চেকার, ঠিক আছে। লাইটিংয়ের কারণে একটু বোঝা যায় না, এগুলো কঠিন জিনিস ভাই। এই কোয়ালিটি কবুতর পাওয়াই যায় না। ওর গলা লম্বা দেখেন, হ্যাঁ, ওর হাইট এবং সাইজ ভাই, হ্যাঁ 24-24 খাঁচা ঘুরি। এটা একবার 10 পর কমপ্লিট করা, ব্রিডিং করতেছে, এক একটা কবুতর 1.5 কেজি ওজন হইব এরকম। হ্যাঁ, মনে করেন 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে এই কবুতর, ঠিক আছে। 100-100 ডিম বাচ্চা করাইতে পারবেন, খুব ভালো কবুতর, কথা শেষ, ঠিক আছে। এই পেয়ারটা দাম চাইলে ভাই আলোচনা সাপেক্ষে রাখলাম, ঠিক আছে, তবে বেশি রাখবো না ভাই, রিজনেবল একটা প্রাইস ছেড়ে দিব, ঠিক আছে। ওই নটটার বা 100% ফ্রেশ, মাদিটা এক পাশে ওই যে ভিডিওতে দেখেন পায়ের পাশ দিয়ে হালকা একটু কালার নামা আছে, ওটার আমরা মিসমার্ক, মেজর মিসমার্ক বলি না। মেজর মিসমার্ক ডানা এলো লেন যায়, হ্যাঁ ডানায় লেন যায়, কোনো মিসমার্ক না, ওই যে পায়ের সাইড দিয়ে, হ্যাঁ এটাই আছে, বলে দিলাম। পছন্দ হয়ে এই যে এইখানে নিউ অ্যাডাল্ট দুইটা ফিমেল আছে, হ্যাঁ এই বেচারা এক একজনের দুইটা করে ডিম দিছে, চারটে ডিম, ঠিক আছে। এই ফিমেল যেটাই নেন 3500 টাকা পড়বে, একদম ফ্রেশ ফিমেল, প্লাস হলো স্ট্যান্ডিং 100%, হ্যাঁ খুব সুন্দর মাথা গোল দেখেন, হ্যাঁ খুব ভালো কোয়ালিটি ফিমেল, যেটাই নেন 3500 টাকার পিস পড়বে, হ্যাঁ খুব চমৎকার ফিমেল। একটা নর দিবেন সাথে সাথে জোড়া দিবে, হ্যাঁ। আর যেহেতু দুইটা ডিম পারছে পরীক্ষিত কবুতর, হ্যাঁ যে কোনো একটা ফিমেল নিয়ে কাজ করতে পারেন, যদি মেল থাকে ফিমেল নিতে পারেন। এই ডিম জমবে না ভাই, হ্যাঁ ডিম সেদ্ধ করে খাওয়া লাগবে, হ্যাঁ কবুতরের ডিমে অনেক পুষ্টি আছে, ঠিক আছে ভাইজান। Thank you ভাই, ভালো থাকবেন। এই যে এখানে একটা পেয়ার আছে বিগ সাইজের, হ্যাঁ এই 3 থেকে 4 দিনের মধ্যে ডিম দিবে এই জোড়াটা, ব্রিডিং করতেছে, ডিমের উপর চলে আসছে, খোড়ায় বসে গেছে, হ্যাঁ। আর ডিম বাচ্চা 100% করাইতে পারবেন এই জোড়াটা, বিগ সাইজ ভাই, দেখার মতো কোয়ালিটি দেখেন। এই পেয়ারটা আমি মাত্র 6500 টাকা করে দিলাম, হ্যাঁ ঠিক আছে ভাইজান। 6500 টাকা এরকম কোয়ালিটি কবুতর পাবেন না, হ্যাঁ যাই হোক এটা কেনা কম আছে, আমি 6500 টাকা করে দিলাম, ঠিক আছে ভাইজান। 6500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। Thank you ভাই, ভালো থাকবেন। এই যে এখানে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটা মেল আছে, হ্যাঁ একদম নিখুঁত, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই। এই আমি বলে দিচ্ছি মিসমার্ক নাই তো নাই, কথা শেষ। আর এই মেলটা যদি কোনো বিডারের কাছে কিনতে চান, ওরা তো বেচবই না, হ্যাঁ আর যে দাম চাইবা কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এই মেলটা আমি মাত্র 5500 টাকা করে দিলাম, ঠিক আছে, 5500 টাকা করে দিলাম, কোনো দামাদামি চলতো না। যদি ডেলিভারি দেওয়া লাগে ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, কথা শেষ। এই যে টপ কোয়ালিটি একটা ফিমেল আছে, লাল ঠোঁট লাল গিয়ারে, হ্যাঁ আর পায়ের ফেদার ভাঙা ছিল, তুলে দেওয়া আছে, এগুলো সব 5 ইঞ্চি করে লম্বা হবে ফেদার, হ্যাঁ একদম ফ্রেশ, একটা নিখুঁত একটা মেল, ফিমেল, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, ফিমেলটা টপ কোয়ালিটি একদম, হ্যাঁ যার একটা ফিমেল লাগবে এই ফিমেলটা নিতে পারবেন। এক যদি একটা লোম মিসমার্ক তাও পাবেন না, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, ঠিক আছে। এই ফিমেলটা পড়বে 4000 টাকা ফিক্সড প্রাইস। এই যে এখানে এক পেয়ার টয়লা হরি আছে, হ্যাঁ টপ কোয়ালিটি, একদম কঠিন স্ট্যান্ডিং এবং একদম নিখুঁত একটা পেয়ার, হ্যাঁ এই পেয়ারটা পড়বে 10,500 টাকা। এইটা 9 পরে একবার বাচ্চা করানো, হ্যাঁ দুইটাই 9 পর। আপনি ভিডিও চান পাখার ভিডিও দেওয়া দেবো, সমস্যা নাই, দুইটাই 9 পর, হ্যাঁ এই পেয়ারটা পড়বে 10,500 টাকা, খুব চমৎকার একটা পেয়ার, দেখার মতো, হ্যাঁ।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। Thank you. এই যে এখানে একটা মেল আছে, হ্যাঁ, ব্ল্যাক মডেনা, বিগ সাইজ, হ্যাঁ, নিউ একদম ফুল অ্যাডাল একটা মেল। এই মেলটা পড়বে 3500, 3500 টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ, একদম 3500 টাকা নিতে পারবেন। এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, হলুদ লাহোরি, একদম ফ্রেশ মার্কিং, নিখুঁত, হ্যাঁ, 100% স্ট্যান্ডিং কবুতর। কয়দিন আগে দেখেন 20 সিংয়ের এক পেয়ার হলুদ লাহোরি বিক্রি করছে, ওইটারই বাচ্চা এটা, হ্যাঁ, নাকের গোট থেকে আরম্ভ করে পাখের পর্যন্ত সেম কালার, হ্যাঁ, ওই যে লাইটিংয়ের কারণে লাইট দেওয়া যেতেছে, যখন ঘুরাই কবুতর তখন দেখেন, এই যে আপনি দেখেন, হ্যাঁ, একদম কাঁচা হলুদ, একদম আগ পর্যন্ত কালার, ঠিক আছে ভাইজান। এই পেয়ারটার দাম চাইলে 6500 টাকা, তবে একদম 5300 টাকা নিতে পারবেন। আজকে একটা অফার প্রাইস করে দিলাম 5300 টাকা, হ্যাঁ, একদম কিনা দামে দিয়ে দিলাম, ঠিক আছে ভাইজান। 5300 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম মাগনা দামে দিয়ে দিছি। এটা যা আছে কপালে, রিস্ক নিয়ে নিছি একটা, হ্যাঁ, খাঁচা খালি করার দরকার তো, টাকা পয়সাও দরকার, তো বেচা হয়ে গেলে টেয়া চলে আইলো। 5300 টাকা, হ্যাঁ, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, আজকেই সুযোগ। Thank you. তামা তামা জিনিস। এখানে খানদানি এক পেয়ার ব্লু বার্লেস আছে, হ্যাঁ, এগুলো অরিজিনাল 2020 সিং ব্লাডের কবুতর। দেখেন কি সাইজ, কোয়ালিটি, হ্যাঁ, আর স্ট্যান্ডিংটা দেখেন, হ্যাঁ, যেমন ফিমেল তেমন মেল, হ্যাঁ, একদম নিখুঁত। যদি কোনো একটা লো মিসমার্ক, হ্যাঁ, তাও নাই, একদম 100% ফ্রেশ এক জোড়া কবুতর। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখলাম, হ্যাঁ, ফোন দিন, বেশি রাত দাম রাখবো না ভাই, কমায় রাখবো একদম, হ্যাঁ, বেশি দাম রাখবো না, কমায় রাখবো। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, হ্যাঁ। ফিমেলটা দেখেন স্ট্যান্ডিংটা, হাই কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার। এই আজকে আসছে এই পেয়ারটা দেখার মতো ভাই, হ্যাঁ, অনেকদিন বহুদিন পর এক পেয়ার ব্লু বালেস পাইলাম, মনের মতো একটা জোড়া, হ্যাঁ।
ঠিক আছে ভাই, thank you. এখানে এক পেয়ার কবুতর আছে হলো, এটা হলো এর বাবা মা, হ্যাঁ, রিংয়ের মাল্টিপল ব্লাড লাইনের, মাল্টিপল ব্লাড লাইনের আপনারা দুই কালার বেবি পাবেন। হ্যাঁ, অনেক সময় দেখা গেলো রেড আসবার দুইটা বেবি আসবে, অনেক সময় দেখা গেলো ক্রিম বারও দুইটা বেবি আসবে, আবার ক্রিম বারে একটা আসতে পারে, আবার রেড আসবার আসতে পারে। হ্যাঁ, এর বাবা মা রিংয়ের কিন্তু। হ্যাঁ, আর এটা নর্মাদি ঠিক আছে, 8 পর হলো নর আর মাদিটা হলো 7 পর। হ্যাঁ, নর্মাদি গ্যারান্টি আছে ভাই, একদম নিখুঁত একটা পেয়ার, কোনো মিসমার্ক নাই। পায়ের ফেদার ভাঙা ছিল, তুলে দেওয়া আছে। হ্যাঁ, এই ফেদারটা পড়বে, সরি, এই জোড়াটা পড়বে ৮,৫০০ টাকা। হ্যাঁ, ৮,৫০০ টাকা। তবে আমি ৫০০ টাকা কমাই দিলাম, ঠিক আছে। আর এই কবুতর আপনারা এই দামে পাবেন। এখানে এক পেয়ার ব্ল্যাক লাহোরি আছে। হ্যাঁ, যে ফিমেলটা দেখেন টপ কোয়ালিটি একদম। হ্যাঁ, মেলটা দেখেন, এই মেলের ঠোঁট ও চোখের গিয়ে লাল আছে। হ্যাঁ, আর মেলের পায়ের ফেদার একটু ভাঙা ছিল, তুলে দেওয়া আছে। এই পেয়ারটা পড়বে ৭,৫০০ টাকা, একদম ফ্রেশ মার্কিং, নিখুঁত একটা জোড়া। হ্যাঁ, বিগ সাইজের, দেখেন গলা লম্বা কত। হ্যাঁ, মেলটার কোয়ালিটি দেখেন, ফিমেলটার কোয়ালিটি দেখেন, ঠিক আছে। খুবই ফার্স্ট ক্লাস এক পেয়ার কবুতর, মাত্র ৭,৫০০ টাকা করে দিলাম। হ্যাঁ, খুবই চমৎকার একটা পেয়ার। এই যে এইখানে এক পেয়ার ব্লু লাহোরি আছে, নিউ অ্যাডাল। হ্যাঁ, নিউ অ্যাডাল একটা পেয়ার, মেল ফিমেল ঠিক আছে, বড়টা হলো মেল আর সামনেরটা হলো ফিমেল। এটা অরিজিনাল ইউরোপিয়ান রিং ব্লাডের কবুতর। সাইজ কালার কোয়ালিটি দেখেন। হ্যাঁ, কোয়ালিটি দেখলেই বোঝা যায় ভাই কোনটা রিংয়ের কোনটা আনরিংয়ের। হ্যাঁ, দেখেন কোয়ালিটি, স্ট্যান্ডিং একদম 100 100 স্ট্যান্ডিং। হ্যাঁ, হাই কোয়ালিটি এক পেয়ার কবুতর। এই পেয়ারটা পড়বে ৮,০০০ টাকা। হ্যাঁ, আচ্ছা আমি ৮,০০০ টাকা না, আমি ৭,৫০০ টাকা করে দিলাম। হ্যাঁ, ৭,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান। খুবই চমৎকার একটা পেয়ার ভাই। হ্যাঁ, একদম চিপ রেট করে দিলাম, ঠিক আছে ভাইজান। দেখেন সাইজ দেখেন, হ্যাঁ, কোয়ালিটি দেখেন, ফার্স্ট ক্লাস কোয়ালিটি এক পেয়ার কবুতর, দেখার মতো একটা পেয়ার, ঠিক আছে ভাইজান, thank you. ৭,৫০০ টাকা ফিক্স। এখানে ৯ পরের একটা মাদি আছে। হ্যাঁ, ফ্রেশ মার্কিং, একদম টকটকা লাল ঠোঁট, লাল গিয়ারের, এক ড্যানিসের মতো ঠোঁট। হ্যাঁ, আমার এই মোবাইলটা একটু লাইট আসে। হ্যাঁ, একদম টকটকা লাল ঠোঁট, লাল গিয়ারের। এটা হলো ৯ পরের একটা ফিমেল, একা একা ডিম দিছে। হ্যাঁ, আজকে ডিম দিছে। এই ফিমেলটা পড়বে ৩,৫০০ টাকা। হ্যাঁ, ৩,৫০০ টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন, ফিক্সড প্রাইস ভাই। খুবই চমৎকার একটা ফিমেল, দেখার মতো স্ট্যান্ডিং, একদম লাটিমের মতো গোল। হ্যাঁ, 100% স্ট্যান্ডিং, খুবই চমৎকার একটা ফিমেল। আর আজকে ডিম দিছে, একবারে আজকে ডিম দিছে, আজকে এসে আজকে ডিম দিছে, ঠিক আছে। খুবই চমৎকার একটা ফিমেল, আমি দেখাই দিতেছি একদম 9 পর, হ্যাঁ, এই 9 পরের একটা ফিমেল, তাহলে 3500 টাকা হলে ফিমেলটা নিতে পারবেন। এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ, টপ কোয়ালিটি, একদম অরিজিনাল রিংয়ের, হ্যাঁ, 2020 রিং ব্লাডের। দেখেন দুইটার গেট আপ একই রকম, একই রকম ফেদার, একই রকম পাই থেকে বডির হাইট, এভরিথিং। তার মানে এটা রিং ব্লাডের কবুতর। হ্যাঁ, এই পেয়ারটার দাম চাইলে 10,500, তবে আমি একটা আজকে একটা অফার প্রাইস করে দিচ্ছি, এটা 8,500 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করার সুযোগ নাই। যারা দামাদামি করবেন, হ্যাঁ, তারা নগদ শুধু বলবেন স্ক্রিনশট দিয়ে এই পেয়ারটা আছে কিনা, হ্যাঁ, 8,500 টাকা দিবেন, এই পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে ভাইজান, কোনো মিসমার্ক নাই। ব্রিডিং করতেছে জোড়াটা, 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবেন। এই যে এখানে এক পেয়ার হাউস পিজন আছে, হ্যাঁ, বিগ সাইজ, বিগ সাইজের এক পেয়ার হাউস পিজন। এই এটা হলো মেলটা, সাদাটা মেল, হ্যাঁ, আর এটা হলো ফিমেল। দেখেন সাইজ, এর ব্রিডিং করতেছে জোড়াটা, হ্যাঁ, এই যে দেখেন সাইজ। এই জোড়াটা একদম ফিক্সড প্রাইস 6500 টাকা নিতে পারবেন। হ্যাঁ, এই ব্রিডিংয়ের ভিডিও দিয়েছিলাম, দেখেন, হ্যাঁ, ব্রিডিংয়ের ভিডিও আছে, সমস্যা নাই। ব্রিডিং করতেছে কবুতর, অল্প সময়ের মধ্যে ডিম দিয়ে দিবে কবুতর। দেখেন ভালো করে দেখাই দেয়, এই যে দেখেন সাইজ, ঠিক আছে। এটা হলো মাদিটা, হ্যাঁ, নটটাও দেখাই দিতেছি, এই যে দেখেন নটটা, ঠিক আছে, একদম 6500 টাকা পড়বে, ফিক্সড প্রাইস। হ্যাঁ, হইলে এই পেয়ারটা নিতে পারবেন। একদম 100% অ্যাক্টিভ কবুতর, হ্যাঁ, ডিম বাচ্চা করাইতে পারবেন, ব্রিডিং করতেছে কবুতর, ঠিক আছে ভাইজান, thank you. একটা পেয়ার আছে, হ্যাঁ, এর একবার রানিং পেয়ার, ডিম পারছে, এই একদম ফ্রেশ মার্কিং। এই পেয়ারটা একদম 5500 টাকা নিতে পারবেন, ঠিক আছে। 5500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন, লাইভে দেখাই দিছি ভাই, হ্যাঁ, যাক সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করাই দেবেন, 5500 টাকা দাম, ঠিক আছে ভাইজান, thank you. এখানে এক পেয়ার গোল্ডেন ডান লাহোরি আছে, হ্যাঁ, বিগ সাইজ, কোয়ালিটি ফুল। এই জোড়াটা 8500 টাকা হলে নিতে পারবেন। 8500 টাকা না, 7500 টাকা করে দিলাম, হ্যাঁ, ঠিক আছে, 7500 টাকা করে দিলাম এই পেয়ারটা। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, ঠিক আছে, ওকে, thank you. 7500 টাকা হইলে এই গোল্ডেন ডান জোড়াটা নিতে পারবেন। নিউরাল একটা পেয়ার ব্রিডিং করতেছে, হ্যাঁ, কোয়ালিটি দেখেন। এখানে টপ কোয়ালিটি এক পেয়ার ব্লু বার আছে, হ্যাঁ, ব্লু বার লাহোরি, বিগ সাইজ, এই আলোচনার সাপেক্ষে, ঠিক আছে, হাই কোয়ালিটি একদম।
এটা ব্রিডিং করতেছে ভরপুর, হ্যাঁ কোয়ালিটি দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন মেলটা দেখেন, হ্যাঁ অরিজিনাল ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি। আর পায়ের ফেদারগুলো ভাঙা আছে, তুলে দেওয়া আছে, অনেক বড় বড় ফেদার হবে। হ্যাঁ এই যে এখানে একটা পেয়ার আছে বিগ সাইজের, হ্যাঁ দেখার মতো একটা সাইজ, ভেরি হট কবুতর, ব্রিডিং করতেছে। ফিমেলটা দেখেন, হ্যাঁ এই যে পাক সাইডে দিলে তার মানে কি ওটা হট, হ্যাঁ হট মাদি, কঠিন মাদি, হ্যাঁ কঠিন মাদি এবং নর দুইটা খুব কঠিন হেভি, পাথরের মতো ওজন, হেভি কবুতর, বিগ সাইজের। হ্যাঁ এই পেয়ারটা পড়বে 10,500 টাকা। তো আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিয়েন। আর ওই পায়ের ফেদার ভাঙা আছে, 5 ইঞ্চি করে লম্বা হবে, হ্যাঁ তুলে দেওয়া আছে। খুবই সুন্দর কবুতর, ব্রিডিং করতেছে। হ্যাঁ সাইজ বিশাল সাইজ, হ্যাঁ বিগ সাইজের কবুতর। ভালো করে ভিডিও করে দিলাম, লং লং টাইম ভিডিও করে দিলাম, ঠিক আছে। এখানে এক পেয়ার রেড লাহরি আছে, লাল ঠোঁট লাল গিয়ারে, পুতুলের মতো একবারে, হ্যাঁ খুবই সুন্দর, 9 পর 10 পর। এই ব্রিডিং করতেছে কবুতর, অল্প সময়ের মধ্যে ডিম দিবে। কবুতর অনেক হেলদি আছে, হ্যাঁ কবুতর অ্যাক্টিভিটি অনেক ভালো, অনেক ভালো একটা পেয়ার। এই পেয়ারটা 8,500 টাকা করে দিলাম আমি, হ্যাঁ 8,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, কোনো দামাদামির অপশন নাই ভাই, একদম 8,500, ঠিক আছে। এই যে এখানে একটা সিঙ্গেল মেল আছে, হ্যাঁ এগুলো মাথায় ঠোকরাই, হ্যাঁ দুইটা তিনটা নর একসাথে ছিল তো এটি করে ফেলছে, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ একটা মেল। মেলটা পড়বে 2500 টাকা, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং একটা মেল, 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ এই যে এখানে একটা সাদা লাহোরের টপ কোয়ালিটি একটা মেল আছে, হ্যাঁ এগুলো সর্বোচ্চ কোয়ালিটি ভাই, দেখেন সাইজ এবং কোয়ালিটি। এই মেলটা যদি কারো সাদা মাদি থাকে তার সাথে ইউজ করতে পারবেন, যে কোনো কালার সাথে ইউজ করতে পারবেন, মিউটেশন করে ভালো একটা বিট বের করতে পারবেন। হ্যাঁ বিশেষ করে কালোর সাথে দিলে তো টাইগার লাহোরি বের করতে পারেন, তাহলে তো সোনাই সোহাগা। যাকে এই মেলটা 3000 টাকা দাম করছে অনেকেই, ভাই এই মেলটা 4000 টাকা হলে নিতে পারবেন। আমি এইটুকু করতে পারি, জাস্ট ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিতে পারি, এইটুকুই, হ্যাঁ একদম ফিক্সড প্রাইস। আজকেও একজনের দুইজনের দাম করছে 3000 টাকা, একজনের দাম করছে 2500 টাকা, দেয়নি, ঠিক আছে, দেওয়ার কোনো কায়দা নাই ভাই, ঠিক আছে। একদম 4000 টাকা নিতে পারবেন, আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারবো, কোনো দামাদামি চলতো না। হাই কোয়ালিটি জিনিস ভাই, দেখেন ওর হাইট, উচ্চতা, হ্যাঁ ওর স্ট্যান্ডিং, ও যখন দাঁড়ায় থাকে। এই যে এখানে একটা পেয়ার আছে টয় লাহোরি, হ্যাঁ একদম নিখুঁত একটা পেয়ার। আর ভিটামিন প্রোটেক্টিভ করা অনেক হেলদি কবুতর, 100% ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে ভাইজান। এই পেয়ারটার দাম চাইলে 12,000 টাকা, ঠিক আছে। তবে আলোচনার সুযোগ রাখলাম একটু সামান্য, ফোন দিন, চেষ্টা করুন মোটামুটি একটা প্রাইস করে দেওয়ার জন্য, ঠিক আছে। খুব ভালো এক পেয়ার কবুতর, এক কঠিন কবুতর ভাই, দেখার মতো একটা পেয়ার। দেখেন, হ্যাঁ, 2020 রিং ব্লাডের কবুতর, খুব ভালো কবুতর, ঠিক আছে ভাইজান। এই পেয়ারটা নিয়ে এক্স করতে পারবেন ইনশাল্লাহ। এই যে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, হ্যাঁ, বিগ সাইজের, কোয়ালিটি ফুল একদম, ঘাড় মোটা দেখেন, হ্যাঁ। মাদিটার কোয়ালিটি একটু লেস আছে গুরু, হ্যাঁ, এই জন্য একটু দামটা, এই পেয়ারটা একবার দাম কমাই দিলাম, 6500 টাকা করে দিলাম। হ্যাঁ, এই একটা মেলের দাম 5-6 হাজার টাকা। মাদিটা আমার মনে হয় 1 কেজি ওজন নিব, রানিং পেয়ার না, ডিম বাচ্চা করলে কবুতরের হেল্প অনেক ভালো কবুতর, 2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিবে কবুতর, 100-100 ডিম বাচ্চা করতে পারবেন এক কবুতর দিয়ে। হ্যাঁ, মাত্র 6500 টাকা করে দিলাম। এই একটা পেয়ার 8000 টাকা নিচে আর 10,000 টাকা নিচে পাইবেন না। ওই মাদিটা, ওই মাদি খাড়ায় কিন্তু ভালো, এই মাসালটা একটু নেরবার আর কি। হ্যাঁ, এই যে সুন্দর, হ্যাঁ, স্ট্যান্ডিং সুন্দর। এই যে এইখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, নিউ রানিং পেয়ার, হ্যাঁ, মাত্র দুইবার বাচ্চা করানো, একদম বয়স কম কবুতর, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি এবং একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নাই, ঠোঁট ও চোখের গিয়ে একদম ড্যানিসের মতো। হ্যাঁ, লাল ঠোঁটের কবুতর ভাই পাওয়া যায় না এখন বর্তমানে, হ্যাঁ, বাজে অবস্থা। দুই এক পেয়ার যা পাই, এই পেয়ারটা 12,500 টাকা নিতে পারবে, ফিক্সড প্রাইস। হ্যাঁ, দামে হলে নক করবেন, হ্যাঁ, শুধু বলবেন এই পেয়ারটা আছে নাকি, টাকা মারি দিবেন, কবুতর পাই দেবেন। এ কঠিন স্ট্যান্ডিং, বিশেষ করে হ্যাঁ মেলটা আমার বেশি পছন্দ। ফিমেলও ঠিকই আছে, একই ব্লাডের, কিন্তু ফিমেলও সুন্দর, বাট মেলটা ভাই কঠিন সুন্দর, খালি সুন্দর বলে ভুল হইব। একদম নিখুঁত মার্কিং ভাই, হ্যাঁ, অনেক সুন্দর মার্কিং, thank you. এখানে এক পেয়ার সাদা লাহোরি আছে, হ্যাঁ, খুব চমৎকার কোয়ালিটি দেখেন। এই পেয়ারটা পড়বে 5500 টাকা, হ্যাঁ, 5500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস, ঠিক আছে ভাইজান। পায়ের ফেদারগুলো ভাঙা ছিল, তুলে দেওয়া আছে, এই যে বড় বড় হয়ে যাবে, বিশেষ করে মাদির ভাঙা ছিল, তুলে দেওয়া আছে, হ্যাঁ, নরেরও কিছু তোলা আছে। অনেক সুন্দর কোয়ালিটি ভাই, হ্যাঁ, সাইজ ভালো আছে। তাহলে 5500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। ফোন এখানে নেটওয়ার্ক পায় না ভাই, কথা বলা যায় না তো। এইখানে এক পেয়ার কবুতর আছে ভাই, গ্রে বা লাহোরি কবুতর তো আপনারাও দেখছেন, আপনারাও পালছেন, আমরাও দেখছি, হ্যাঁ। দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, হ্যাঁ, কোয়ালিটি দেখেন আর জেনারেশন দেখেন, এগুলো টপ ব্লাডের কবুতর ভাই, হ্যাঁ, এগুলো সবার কাছে সচরাচর, আমার কাছেও পাবেন না সবসময়, ঠিক আছে।
এগুলা যারা পালে তাদের ভাই টাকা দিয়ে কবুতর কেনা। অনেকে আছে হ্যাঁ দাম নিয়ে উল্টাপাল্টা করে ভাই, এই সমস্ত কবুতর টাকা দিয়ে পাওয়া যায় না ভাই, সম্পর্কের কারণে পাওয়া যায়, ঠিক আছে? ভালো করে দেখেন, বুঝেন, যারা কোয়ালিটি না বুঝে তাদের কাছে বেল নাই ভাই এই সমস্ত কথার। হ্যাঁ।